বর্তমানে আমাদের সনাতন ধর্ম কি সৎ ধর্ম? যে ধর্ম পূর্বা পূর্বা থেকে আদিতে ছিলেন, অনাদিতেও ছিলেন, এখন আছেন, বর্তমান থাকবেন। সনাতন সৎ ধর্ম। এই ধর্মের শুধু এক জায়গায় না, সারা পৃথিবীতে পুঙ্খানে পুঙ্খানে তার প্রমাণ আছে। এক জায়গাতে নয়, বিভিন্ন জায়গায় এখনো তার অলৌকিক শক্তি এখনো রয়েছে। সনাতন সৎ ধর্ম। এই সনাতনী আমরা যারা আছি, যারা আপনারা আছেন, আপনার ধর্ম কি সবসময় বলবেন সত্য ধর্ম। আপনার সত্য ধর্মকে, সত্যকে নিয়ে আপনি সত্যের মাঝে লড়বেন, সত্যের মাঝে আপনি লড়বেন। বাবা, আমার ধর্ম যাজন আমি করতে পারবো না, আমার ধর্ম কে করবে? আমার ধর্মকে আমি চিনবো না, কে চিনবে? আমার ধর্ম, ধর্ম শব্দের অর্থ কি? ধারণ করো। প্রত্যেকটা জীব তুমি তোমার ভিতরে চৈতন্য জ্ঞান করে তুমি এই জীব সৃষ্টি তুমি ধারণ করো। তোমার পিছনে ভগবান আছে, তোমার পিছনে শ্রীকৃষ্ণ আছে, তোমার সঙ্গে আছে, সব সময়ের জন্য তোমার কাছে থাকবে। এখনো ছিল, আদিতেও আছে, আর বর্তমানও থাকবে তোমার পেছনে বর্তমান। কৃষ্ণ কোথায় থাকেন? এই হৃদয় মন্দিরে থাকেন। কৃষ্ণ কে? কৃষ্ণ কাকে জানতে চাই? কৃষ্ণ কে কোথায় থাকেন? হৃদয় মন্দিরে থাকেন, ভালোবাসায় থাকেন। এই কৃষ্ণর ব্যতিও আমি এখানে বসতে পারি না। কৃষ্ণ যিনি বলেন, তিনি যিনি আমার ভিতর থেকে বলেন, আপনারা শ্রোতা ভক্তগণ, ওই কৃষ্ণর ভক্তগণ এবং কৃষ্ণ হয়েই আপনারা শোনেন। আমাদের এই ধর্মকে সঠিকভাবে সবাই সবাই মিলে যারা যারা যে যে যেখানে আছেন প্রত্যেকেই সনাতনে সদ্ধর্ম আপনি পালন করুন। জয় রাধেশ্যাম। আমাদের এখন এখানে যেতে হবে। এই যে আমাদের বলছি, দ্বাপর যুগের কথা বলছিলাম, রাধেশ্যাম। দ্বাপর যুগ, যুগ হচ্ছেন দ্বাপর যুগ। কোন যুগ? দ্বাপর যুগ। দ্বাপর যুগ কোন যুগ? আপনার যৌবনের যুগ। সেই দ্বাপর যুগকে ওই জন্য বলেছিলেন যে ভাবকার সখীর ভাব। সখীর ভাব কি? মেয়ে। সখী হচ্ছেন মেয়ে, সখা হচ্ছেন পুরুষ। সখী আর সখা, পুরুষও সখী হইয়া যাবেন। পুরুষ আর সখী হয়ে গেলে পরে সখীতে সখীতে মিলন হবে। একে বলে নিয়ে নিজ নারী করো ব্রহ্মচারী, নিজের নারী নিয়ে ব্রহ্মচারী করো। এই সাধন দেখিয়ে গেছিলেন শ্রীকৃষ্ণ ভগবান। হয়তো আমাদের যারা যারা আছে আমরা তখন ভালো বুঝতে পারি নাই। এই রসতত্ত্ব দেখাবার জন্য তিনি ভক্ত হয়ে নদিয়ায় এসেছেন। তাহলে দেশ কোথায়? বৃন্দাবন। কাল 18 দণ্ড নেশা, পাত্র শ্রীনন্দের নন্দন, আশ্রয় সখীর বাপ, উদ্দীপন আলম্বন গোপীর ভাব, উদ্দীপন পূর্বরাগ এবং লীলা বিলাস দর্শন। যারা এখানে ভাবজ্ঞ আছেন, যারা বৈষ্ণবগণ আছেন, তারাই একমাত্র বুঝতে পারবেন যে লীলা বিলাস দর্শন, শুধু দর্শন। কাম থাকবে কামনা শূন্য, সেই কাম হয় কৃষ্ণ সেবার জন্য। কৃষ্ণ সেবার জন্য যে কাম হয় সেটাই থাকে তাদের ভাব। আমি এখন যাব সিদ্ধির দেশটা কোথায়, সিদ্ধির দেশটা জানতে। সিদ্ধির দেশ হচ্ছেন বৃহৎ বৃন্দাবন। সিদ্ধির দেশ কোথায়? বৃহৎ বৃন্দাবন। কাল রাত্রি 18 দণ্ড নেশা বাবা, 12টা থেকে 4টা পর্যন্ত। তারপরে ব্রহ্মযোগ, কিন্তু ব্রহ্মযোগের ভিতরেও 18 দণ্ড নেশা। এটাই হচ্ছে এই আমাদের যে এই আমার এই যে ভজন মার্গের যে আমাদের যেটাই সাধন ভজনের স্থান এবং সময়সূচি, এই সময়সূচি নিয়ে সাধকেরা সাধন করে। রাত 12টা পরে বাবা রাস হয়েছিলেন কখন? কয়টা আরম্ভ হয়েছিলেন? 12টায়। কোথায় হয়েছিলেন? বৃন্দাবনে। কে করেছিলেন? শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ আর সঙ্গে গোপগুলি, কত গোপী ছিলেন? 1600 গোপী। 1600 গোপী কারা আছে? এই হৃদয় মাঝে আছে 1600 গোপী, অর্থাৎ 1600 নারী। এখানে শুধু নারী 1600 নয়, এখানে নারী আছে কোটি কোটি নারী। তার ভিতরে আছে 1600, 16-র ভিতরে আছে নারী ছিল 8, 8-এর ভিতর থেকে নারী আছে 3।
কে কে তিন? ইঙ্গলা পিঙ্গলা সুষুম্না, এই হচ্ছেন নারী। এরা সমস্ত এই হৃদয়ের মাঝে প্রত্যেকেই। আমি এখন এইভাবে বলে যাচ্ছি, এর এইভাবে আস্তে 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 করে আপনারা এর সম্পূর্ণ পাই টু পাই বিশ্লেষণ আমি সুন্দর করে আপনাদেরকে দেওয়ার মতো চেষ্টা করব। আপনারা যারা আমার এই ভিডিও, আমার এই চ্যানেলে যারা আসছেন, তারা অবশ্যই নিজে নিজে সাবস্ক্রাইব করবেন এবং অপরকেও জানাবার জন্য সুযোগ করে দিবেন। আপনার জন্য যখনই আমি আসবো তখনই আপনার জন্য এটা প্রথম আপনিই পাবেন। আমি এক গ্রন্থ নয়, বিভিন্ন গ্রন্থ থেকে আমি প্রমাণ করে দেব, বিভিন্ন বিভিন্ন গ্রন্থ থেকে। আমি এখন বলছি শ্রী শ্রী চত্বরস জ্ঞানমঞ্জরিতে, এ থেকেই জ্ঞানমঞ্জরিকেই এও ভগবান, ভাগবতীয় সঙ্গ, হরিকথা, কৃষ্ণকথা, দেহকথা, দেহ তত্ত্বকথা, আত্মকথা, যেটাই হয় সেটাই হচ্ছে ভাগবতীয় তত্ত্ব। ভাগবত ছাড়া কোনো তত্ত্ব হয় না। যে পুরাণ থেকে বলুন আপনি, বিষ্ণু পুরাণ, গরুড় পুরাণ, আদি পুরাণ, যে পুরাণ বলুন, কথা হয় এক, ভাগবত। এই ভগবত ছাড়া কোনো কথা হয় না। কথাই হচ্ছে দেহ তত্ত্ব জানতে গেলেই ভগবত তত্ত্ব জানতে হবে। এখন আমি যাব সিদ্ধির দেশে। সিদ্ধির দেশ কোথায়? বৃহৎ বৃন্দাবন। কাল 18 দ্বন্দ্ব মেশা, পাত্র শ্রী রাধাজিউ, আশ্রয় সখীর ভাব। সখী কারা বাবা? অষ্টসখী ছিলেন। যারা অষ্টসখী, শুধু অষ্টসখী ছিলেন, তার সঙ্গে আরো বহু সখী ছিলেন। শুধু এক অষ্টসখী না, বহু সখী ছিলেন। সখী ভাব এই ভাব, যেমন শ্রীকৃষ্ণ আমার রাধারানীর সঙ্গে মিলন করার জন্য সখীগণ যেমন পারসদগণ যারা ছিলেন, এই পারসদগণে যারা লীলা বিলাস দর্শন করার জন্য তারা সবসময় আকাঙ্ক্ষিত ছিলেন, সবসময় আকাঙ্ক্ষিত ছিলেন। এই আকাঙ্ক্ষিত করার জন্য, আকাঙ্ক্ষিত থাকার জন্য এই যে একে বলে সখীর ভাব, ভাব থাকবে সখীর। আলম্বন যুগাল সেবা। বাবা যুগাল সেবা কি? যুগাল সেবা এই যে আপনাদের ঘরে ঘরেই আপনার আছে, প্রত্যেকের ঘরে ঘরে আমার মা আছে, আমার বাবা আছে, হ্যাঁ আমার মা আছে, আমার বাবা আছে। প্রত্যেক ঘরে কিন্তু যুগল এক জোড়া দিয়েছেন, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা জায়গাতে এক জোড়া করে যুগল। ভজনকার এই যুগল ভজন।
যুগল ভজনের কি, ওই যে বলছি, কাম কামনা ছেড়ে দিয়ে তুমি ভজন করো, কামের গন্ধ থাকবে না। এটাই হচ্ছে সিদ্ধির দেশ, এই সিদ্ধির ভজন। এখানে কোনো কামের গন্ধ নেই। যিনি সিদ্ধির দেশের লোক তাদের ভিতরে কোনো কাম কামনা তার বাসনা নেই। উদ্দীপন বংশীর ধ্বনি শ্রবণ করা, উদ্দীপন বংশীর ধ্বনি, লীলা বিলাস দর্শন। তা এই পেলাম আমরা সিদ্ধির দেশ। এখন সিদ্ধির দেশের ভিতর থেকে আমাদের জানতে হবে একটাই, যে ময়ূরকণ্ঠী ঝঙ্কার এবং বংশীর ধ্বনি শ্রবণ। বাবা, বংশীর ধ্বনি কি? সংক্ষেপ বলছি, বিভিন্ন প্রকারে বিভিন্ন বিভিন্ন রকম, বিভিন্ন বিভিন্ন রকমের এর ব্যাখ্যা হয়। বংশীর ধ্বনি এখন এই যে আমার গোবিন্দ মহান প্রভু, তিনি নামধারী দিয়ে গেছেন মহান প্রভু, এবং শ্রীকৃষ্ণ কি করেছেন? বংশীধারী নিয়ে এসেছিলেন। বংশী কোথায়? বংশী কোন বংশী? এই বংশীটা বাবা জানতে হবে না? শুধু ওই বাঁশের বাঁশি, খালি কি বাঁশের বাঁশি বাজিয়েছিলেন? তাও বাঁশের বাঁশি, বাঁশের বাঁশি, অর্থাৎ যে ভালোবাসে তার ভালোবাসার বাঁশি, তাকে বলে বাঁশের বাঁশি। বাঁশের বাঁশি কোথায়? এখানে। এই যে বাঁশের বাঁশি, এই দেহদাম বাঁশের বাঁশি, এখানে ছিদ্র আছে 9টা। এই 9টা ছিদ্র ধারা আমার গোবিন্দ বাঁশি বাজিয়েছিলেন, এখনো বাজায়। এই যে আমি এখন বাঁশির সুর ধরছি, আপনারা গোপীগণ যারা আছেন তারা সমস্ত ভক্তগণ ওখানে বসে আছেন, তারা সুর শুনছেন, রাস হবে, রাসলীলা দর্শন করবেন। এই রাসের জন্য আপনারা বসে আছেন। ছিদ্র কটা? 9টি। এই নবছিদ্র দ্বারা গুনে দেখুন, আপনার ভিতরে 9টি ছিদ্র আছে। এই 9টি ছিদ্র দ্বারা বাঁশি হয়েছে। যদি বলা হয় কই বাঁশের বাঁশি তো 6টা ছিদ্র, না বাবা, ওখানেও 9টা ছিদ্র, ওখানেও 9টা ছিদ্র, গুনে দেখুন। এখানে হচ্ছে তিনটে তিনটে 6টা, বদনে একখানা 7খানা, পিছনে একখানা 8খানা, আর এই মাথায় আটকাইয়া রাখছে একখানা। বাবা আটকাইয়া কেন রেখেছে? এইখানে হচ্ছেন তত্ত্ব। একখানা রেখেছেন আটকা বদ্ধ, কোনটা বদ্ধ রেখেছেন? তথ্য হচ্ছে এটা বাবা। এই তথ্য জানার জন্য আমাদের সম্পূর্ণ সবসময়ের জন্য আমরা লাঞ্ছিত থাকি এবং আমাদের বাঞ্ছনা করি। এই তত্ত্ব কি? 9টা ছিদ্রের একটা ছিদ্র বন্ধ। কেন? কোন ছিদ্রটা বন্ধ আছে? সেটা হচ্ছে কামকে বাদ দাও, কাম থেকে বদ্ধ। কাম আত্মইন্দ্রিয় সুখের কামকে বাদ দেওয়া আছে, ওখানে বদ্ধ আছে। কাম কামিনীর দেহ ছেড়ে ওই দেহ নৈবেদ্য করে ওই দেহ গুরু সেবায় দিতে হয়। কাম কামিনীর দেহ থাকলে হবে না বাবা। গুরুর কাছে গেলে পরে অনেকে ভাবে ওই গুরুর কাছে কে জানি কুটকুট করে কথা বলে। আর বাবা গুরুর কাছে কি বলছে তুমি জানতে পারো না। গুরুকে দেখো যদি তুমি পতিতলায় বিশ্বাবাড়ি তুমি যদি দেখো, তাতে তুমি অবজ্ঞা করবে না। গুরুকে বিক্রিয়া দেখো কতজন, তবু অবজ্ঞা তুমি না করো কখন। তার কারণ কেন বাবাকে আমি দেখছি ওই বেরিয়ে ঢুকতে, আমি বিশ্বাবাড়িতে ঢুকতে দেখেছি তো, কেন বলবো না? না, অপরাধ হবে, বলতে যাবে না। তার কারণ একজন রাজামশাই ছিলেন, তার একজন গুরু ধরে তিনি মন্ত্র নিলেন। যখন গুরু মন্ত্র নিয়েছেন, গুরু মন্ত্র নেওয়ার পরে দেখছেন রাজামশাইকে বলছেন, রাজামশাই বলেছেন, গুরুজি আপনি সমস্ত বাজারে আমার ঘুরবেন, সব স্থানে ঘুরবেন, কিন্তু ওই গলিতে আপনি যাবেন না। ঠিক আছে বাবা, আমি যাব না। গুরুজি মনে মনে চিন্তা করে, আমি ওই গলিতে যাব না কেন? কি আছে এই গলিতে, এমন কি জিনিস আছে আমি যাব না, আমি যেতে পারবো না? টুক করে একদিন ঘুরতে ঘুরতে গলিটা যাব না বলে একটু লুকিয়ে গিয়েছে। ওইখানে একজন পতিতা, অর্থাৎ মহিলা, তাদের বুঝতে পারছেন পতিতাকে, ওই বাজারের শ্রেষ্ঠ একজন রমণী। ওই রমণী দেখে ফেলেছে গুরুজিকে। গুরুজিকে দেখে বলছেন যে গুরুদেব, আপনি আমার আশ্রয়, আমার কুটিরে আপনার পদার্পণ করুন, কারণ আমি তো সারা জীবনে তো পতিত করে গেলাম, আমি তো সারা জীবনই আমার এই দেহ অপবিত্র হয়ে রইল, আপনি আমার এই দেহকে একটু পবিত্র করে যান প্রভু। গুরুজির মনের বাসনা আর রাখতে পারলেন না। দেখলেন এত কাতরে, এত করুণে উনি বলছেন যে গুরুজি, আপনি যদি আমার এই একটুই আমার এই মন্দিরটা একটুখানি আপনি পদার্পণ করুন, এটা তো আমার নরক, যদি আপনার পদস্পর্শে আমার এইটা সোনা হয়ে যাবে, আপনি একটু আসুন। গুরুজি রাস্তায় ছিলেন, তাকে হাত ধরে টেনে নিয়ে গেলেন। ঘরে যখন নিয়ে গেলেন, পাশে যখন লোক ছিলেন তারা দেখতে পাচ্ছে, বাবা ওই দেখো গুরুজি কোথায় যাচ্ছে, দেখো রাজা মশাইয়ের গুরুজি কোথায় যাচ্ছে একটু দেখো।
এটাই ভেবেছিল। ঘরে গেছেন পরে গুরুজির পদ ধৌত করে তার চরণামৃত প্রসাদ তিনি পেয়েছেন। অকাতরে তিনি অঝরে কাঁদতে আছেন আর বলছেন, গুরুজি, আমি তো সারা জীবন পতিত গিয়ে করে গেলাম, আমার এই যে বেশ্যাবৃত্তি আমি করে গেছি, আপনি আমার দেহটাকে ধন্য করে দিন, আমি আজ থেকে আমার যা কিছু আছে সমস্ত আপনার চরণে আমি অর্পণ করে দিলাম। বলছে, বেশ মা, তাহলে তুমি কাজ করো, তুমি কালকে একটা তিথি আছে, সুন্দর তিথি, এই তিথিটায় তুমি মাথাটা মুড়িয়ে তুমি আসো, আমি তোমাকে ব্যবস্থা করব। মাথাটা মুড়িয়ে উনি সাদা বসন পরিধান করে কপালে কপালে তিলক কেটে গলায় মালা দিয়ে সুন্দর মতন তিনি সেজে ওখানে বসে আছেন। গুরুজি তার পরের দিন এসেছেন। পরের দিন গুরুজি এসে তাকে তার কর্ণভেদ করে তার দেহকে শুদ্ধ করে দেবে। বলছে, মা তুমি কোথায় এখন যাবে? বলছে, বাবা আমি আর এখানে আর থাকবো না, আমি আর এখানে আর থাকবো না। এই বলেই যখন ওখানে বসে আছেন, রাজার কাছে খবর গেল, রাজা মশাই আপনার গুরুজি ওই পাড়াতে যাচ্ছে, পতিত পাড়ায় যাচ্ছে। কি, আমার গুরুজি পতিত পাড়ায় যাবে তা কখনো হয় নাকি? রাজা গর্জন করে উঠলেন, আমার গুরুজি কখনো তিনি পতিত পাড়ায় যেতে পারেন না। জিজ্ঞাসা করছেন, গুরুজি এসে পড়ছেন, ওই বাড়িতে এসে, ওই বাড়ি থেকে এসে পড়ছেন। তখন বলছে, গুরুজি আপনি কি ওই পাড়ায় যান? বলে, হ্যাঁ গিয়েছি। কেন গিয়েছেন? বাবা গিয়েছি কেন তার তো প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, তুমি হয়তো দর্শন করতে পারো। বলে কেন গেছেন তাহলে? যে তুমি এখন ওইখানে যেয়ে দেখো, ওইখানে এক রমণী আছে, তার কাছে তুমি, আমি যে রমণীর কাছে গিয়েছি, তোমাকে যে বলেছে, যেতে দেখেছে, তোমাকে যে বলেছে তাকে নিয়ে চলে যাও। আচ্ছা ঠিক আছে। যে বলেছে রাজার কর্ণকুয়ারে যে সংবাদটা দিয়েছে তাকে নিয়ে গিয়েছে। যাইয়া দেখছেন যে অকাতরে অঝার ধারা মস্তক মূলত হয়ে তিনি এই সাধুর বেশ ধরে তিনি অকাতরে অধার কাদা কাঁদতে আছে। সেই গুরুর চরণ যেখানে পড়েছিল সেই চরণে হাত দিয়েছে। যেখানে গুরুর চরণ পড়েছিল, দুখানা চরণ যেখানে পড়েছিল ওখানে হাত দিয়ে অকাতরে তিনি কাঁদতে আছেন। গুরু তুমি খানিক সময় এখানে ছিলে, এই তো এখানে ছিলে, আর এখন তুমি নেই।
তোমার এই পদচিহ্ন আমার জন্য রেখে গেলে প্রভু, তোমার এই পদেই আমি সারাদিন গড়াগড়ি খাবো, আমি আর কিছু চাই না দয়া দয়ময়। তোমার এই ধুলি মেখে যেন আমার এই সমস্ত অঙ্গ আমি পবিত্র হয়ে যেন আমার এই সমস্ত অঙ্গ যেন আমার তোমার সেই চরণে আমার লাগাতে পারি। অকাতরে অঝার কাদা কাঁদতে কাঁদতে ওখান থেকে বেরিয়ে গেল। রাজা মশাই গিয়ে দেখছেন যে তিনি একজন মহাবৈষ্ণবী হয়ে তিনি বেরিয়ে এসছেন। জয় রাধে রাধে। তবে বাবা, আমি যদি গুরুকে এলে পরে গুরুর কাছে ভাবতে পারি ও কি কি বলে, কুটু কুটু কি বলে। বাবা, কুটু কুটু নয়, ওখানে ওখানে কুটু কুটু নয়। যিনি ভগবান এসেছিলেন মহান প্রভু, তিনি বহু ভক্ত নিয়ে করেছিলেন নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে করেছেন রস প্রেম রস আস্বাদন ঘরের দরজা দিয়ে। বাবা, ওখানে কি কোনো নারী ছিলেন? দরজা কেন দিলেন? কোনো নারী ছিলেন না, কিন্তু রসতত্ত্ব কথার জন্য এটাই তিনি করেছিলেন। আজকের মতো আমাদের এই বক্তব্য শেষে রাখছি। ধুলুপ্রমত্ত সাধক সিদ্ধি চারটে দেশের বর্ণনা ব্যাখ্যা সমেত আপনাদেরকে দেওয়া হলো। কোনো কোন আপনারা এই সভা থেকে বিভিন্ন প্রকারের বিভিন্ন গ্রন্থ থেকে বিভিন্ন রকমের এই দেহতত্ত্ব, এটা জেনে রাখবেন, এটা দেহতত্ত্ব সবসময়ের জন্য গ্রন্থ দেহতত্ত্ব এখানেই পাবেন। শ্রীমদ্ ভাগবত গীতায় হোক, ভাগবত হোক, চৈতন্য চরিতামৃত হোক, যে কোনো গ্রন্থ হোক, গরুড় পুরাণ হোক, ব্রহ্মবৈবর্ত পুরাণ হোক, যে কোনো পুরাণ হোক, ভক্তমাল।